নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখতে হচ্ছে ভারত চীন সীমান্তের দিকে, কারণ অরুণাচল প্রদেশের সীমান্ত এলাকায় নিরাপত্তা নিয়ে বহুদিন যাবৎ কিন্তু একটা অভিযোগ ছিল এবং অরুণাচল প্রদেশের সীমান্ত নিয়ে কিন্তু বহু খবরাখবর ছিল। তবে এবার অরুণাচল প্রদেশের সীমান্ত নিয়ে কিন্তু ভাবতে শুরু করেছে ভারত সরকার। চীনকে উপযুক্ত জবাব দেবে এবার ভারত, এমনটাই সিদ্ধান্ত। অরুণাচল সীমান্তে এন্টি এয়ারক্রাফট মিসাইলের পরীক্ষা আজ সফল হলো। অরুণাচল এবং চীন সীমান্তে নিরাপত্তা জোরদার করার পরিকল্পনায় ভারত সরকার। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, এই যে অরুণাচল সীমান্ত রীতিমতো হুমকির মুখে ছিল এবং চীনের গলায়, লাল ফৌজের গলায় বারবার এই অরুণাচল সীমান্ত নিয়েই তারা বারবার কথা বলতো, তবে এবার ভারত সদুত্তর দিয়ে দিল। আজ যে সাফল্য এলো ভারতের ঝুলিতে, কি বলবে আগামী দিনে লাল ফৌজের কতটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে এই এয়ারক্রাফট মিসাইলের সফল পরীক্ষা?
যে অরুণাচল সীমান্ত নিয়ে চীনের সঙ্গে আমাদের একটা বিবাদ রয়েছে, যদিও ভারত সবসময় আপোষে মীমাংসা করতে চায় এবং আমরা বিভিন্ন সময় দেখেছি যে চীনা সৈন্য সৈন্যরা, পিপলস লিবারেশন আর্মির যারা সেনা, তারা মাঝে মধ্যেই কিন্তু ওখানে ঢুকে পড়েন, ভারতীয় সীমানায় ঢুকে একটা গোলমাল বাঁধানোর চেষ্টা করে এবং এটা কিন্তু ভারত মানে প্রতিবাদ করে, কিন্তু ভারত কখনো ভারতের সঙ্গে যে চুক্তি আছে চীনের, সেই চুক্তি মেনেই ভারত কিন্তু জানো যে ওই জায়গায় অস্ত্র ব্যবহার করা হয় না এবং দুপক্ষের হাতাহাতিও আমরা দেখেছি, সেই ভিডিও আমরা অনেক সময় ভাইরাল হতে দেখেছি। কিন্তু ভারত একটু নরম মনোভাব নিয়েই চলতো, কিন্তু দেখা যাচ্ছে যে চীন ভারতের এই নরম মনোভাবের পরিপ্রেক্ষিতে তারা ভারতকে দুর্বল ভাবতে শুরু করেছে এবং যার ফলে এই চীন অরুণাচল সীমান্তে যে খবর যে তারা বহু সেনা মোতায়েন করেছে, এখনো যা প্রচুর সেনা তারা মোতায়েন করেছে, তারা বিভিন্ন অত্যাধুনিক সমরাস্ত্র তারা এখানে নিয়ে এসছে। তো এর পরিপ্রেক্ষিতে ভারতও কিন্তু এবারে প্রস্তুতি শুরু করে দিল এবং যেটা আজকে যে ছবি ভারতীয় সেনার পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে যে ওখানে মিসাইল, অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল অর্থাৎ বিমান বিধ্বংসী যে তোমার ক্ষেপণাস্ত্র বলে বাংলায় যদি বলো, সেই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়েছে, বেশ কয়েকবার মানে পরীক্ষা করা হলো এবং তাতে সফল তা এসছে। অর্থাৎ এটা কিন্তু ভারতের তরফ থেকে একটা জবাব বলতে পারো যে চীনকে, যে তোমরা আমাদের দুর্বল ভেবো না, আমরাও কিন্তু তৈরি, আমরা তোমাদের নরম মনোভাব, যেহেতু বন্ধু রাষ্ট্র, আমরা সবসময় ভারত সবসময় বন্ধু রাষ্ট্রগুলোর সঙ্গে সহযোগিতা এবং একটা বন্ধুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে চলে, কিন্তু চীন কখনো সেটা করে না। চীন সবসময় কিন্তু আমার ভারতের বিরোধিতা এবং অরুণাচল অরুণাচল প্রদেশের একটা বড় পার্টকে তারা নিজেদের অংশ বলে দাবি করে এবং সেনাদের ঢুকিয়ে দিয়ে গোলমাল পাকানোর চেষ্টা করে এবং সেইটার কিন্তু মানে মানে বহুবার ভারত প্রতিবাদ করেছে, ভারত আলোচনার টেবিলে। তারপরে দেখা যায় যে যখন তারা বোঝেন তাদের সরিয়ে দেওয়া হয়, ভারতীয় সেনারা সরিয়ে দেন, কিন্তু আবার যে তারা ঢুকে যায় এবং এই সময় একটা জায়গায় একটা সময় এই জায়গায় ব্যাপক গোলমালও হয়েছে, বেশ কিছু সেনার মারাও গেছে, যেহেতু এখানে ধস্তাধস্তি হয়। কারণ এইখানে যে চুক্তিটা ভারতের সঙ্গে চীন চীনের আছে যে কোনো সময় কোনো গোলমাল হলে সেখানে কিন্তু অস্ত্র ব্যবহার করা যাবে না। কিন্তু আমরা দেখেছি যে চীনা সৈন্যরা যারা ওখানে আছেন, লাল ফৌজের যারা কর্মী, তারা কিন্তু অস্ত্র নিয়ে ওখানে আসে। অর্থাৎ চীন প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু তাদের এই চুক্তি লঙ্ঘন করে, ভারতের সীমানায় ঢুকে অশান্তি পাকায় এবং ভারত কিন্তু আর সেভাবে এটা দেখছে না। ভারত কিন্তু এবারে একটু কড়া হতে শুরু করেছে। যেমন ওখানে সীমা অরুণাচল প্রদেশ সীমান্ত দিয়ে তারা মানে যাতে কোনোভাবে চীনা সেনা সেনারা যাতে ঢুকতে না পারে, তেমন যেমন সেনা ভারত বাড়াচ্ছে, তেমনি অস্ত্র মানে বাড়ানো হচ্ছে। পাশাপাশি বিমান, চীন যদি কখনো বিমান হানার চেষ্টা করে, ভারত সীমান্তে বিমান হানার চেষ্টা করে, তাহলে কি তাকে মোক্ষ জবাব দেওয়ার জন্য কিন্তু এই অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল বা বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র পরীক্ষা কিন্তু আজকে সাকসেসফুল, সফল হয়েছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে চীনের এর সঙ্গে ভারতের এই অরুণাচল সীমান্ত যে একটা তপ্ত, সবসময় একটা পরিস্থিতি তপ্ত থাকে, কিন্তু সেই তপ্ততার মাঝে কিন্তু এই পরীক্ষা কিন্তু আজকে ভারত করে ফেললো এবং চীনকে একটা বার্তা দিয়ে বার্তা দেওয়ার চেষ্টা করলো যে তুমি সমঝে না চললে আমি কিন্তু তোমার, তুমি যদি অস্ত্র সাজাও আমিও অস্ত্র সাজাবো। অর্থাৎ সেইটাই কিন্তু ভারত আজকে বুঝিয়ে দিল যে সেখানে anti aircraft anti aircraft missile পরীক্ষা করে, কারণ পরপর কয়েকটি মিসাইল সেখানে পরীক্ষা করা হয়েছে এবং তাতে সাকসেসফুল হয়েছে। অর্থাৎ এই জায়গায় অরুণাচল প্রদেশকে এবারে সীমান্ততে নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি সীমান্ত সুরক্ষার ব্যাপারে অত্যন্ত কঠোর, কারণ শুধু ওই সীমান্ত নয়, পাকিস্তান, bangladesh সব সীমান্ত, যে সীমান্তগুলো অন্যান্য দেশের সঙ্গে আছে, কিন্তু অরুণাচল সীমান্তটা আমাদের ততটা মানে যেহেতু চীনের সঙ্গে একটা অ্যাডজাস্ট চলছিল, কিন্তু আর সেভাবে চীন আর ভারত সেভাবে নিচ্ছে না, খুব হালকাভাবে বিষয়টা নিচ্ছে না। এইটা চীনকে বুঝিয়ে দিতে কিন্তু আজকে অ্যান্টি এয়ারক্রাফট মিসাইলের পরীক্ষা করলো ভারতীয় সেনা। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ অরুণাচল এবং চীন সীমান্তে নিরাপত্তা কিন্তু এবার জোরদার করা হচ্ছে। আজ মিসাইল পরীক্ষা হয়, আর সেই মিসাইল পরীক্ষাও কিন্তু সফলভাবেই সফলভাবেই সম্পন্ন হয়েছে এবং তাতে আবারও কিন্তু চীনের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।